দীর্ঘ ৮ বছর পর ১৯শে ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে শুরু হবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন হওয়াই মূল লক্ষ্য বললেন বাংলাদেশের অধিনায়ক শান্ত। পাকিস্তানে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে প্রথমে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে উড়াল দেবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আগামী বৃহস্পতিবার রাতে দেশ ছাড়বে টাইগাররা। বাংলাদেশ খেলবে এ গ্রুপে। গ্রুপ পর্বে বাংলাদেশ খেলবে মোট ৩টি ম্যাচ। ২০ ফেব্রুয়ারি বাংলাদেশ প্রথম ম্যাচ লড়বে ভারতের বিপক্ষে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। দ্বিতীয় ম্যাচ ২৪ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের লাহোরে। আর ২৭ ফেব্রুয়ারি গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান। অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিং চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের তেমন সম্ভাবনা দেখছেন না বলেছেন আইসিসি রিভিউয়ে। অস্ট্রেলিয়ান এই কিংবদন্তি বাংলাদেশের চেয়ে আফগানিস্তানকেই এগিয়ে রাখছেন এবারের আসরে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফটো সেশন শেষে সংবাদ সম্মেলনে এবার লক্ষ্যটা কি এমন প্রশ্নের জবাবে নাজমুল হোসেন শান্ত বলেন, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই যাচ্ছি। তার এই এক বাক্যের উত্তর থমকে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু কোনো আন্তর্জাতিক শিরোপা না জেতা বাংলাদেশের সম্ভাবনা কতটুকু তাই দেখার বিষয়। শিরোপা না জিতলেও যেন ভালো খেলা উপহার দেয় এমনটাই প্রত্যাশা ভক্ত সমর্থকদের। হাফিজুল ইসলাম, Juger Chinta.